এই যে টুটুলকে, নিরপরাধ টুটুলকে নিয়ে যাচ্ছে বিজিবি সদস্য, বিজিবি সদস্য নিয়ে যাচ্ছে। নাম কি আপনার?
ভাই? ওটা বলছি না।
না, কই মালটা কই? কই মালটা কই? মালটা কই? মালটা কই? মালটা কই? না না, মাল কই? মাল কই? আচ্ছা, আসামি দেন, আসামি দেন, আপনারা আসামি দেন, আমরা আসামি করছি, দেন। এই যে নিরপরাধ টুটুলকে নিয়ে যাচ্ছে। আপনাদের তো না পোশাকের গরম দেখা হবে না ভাই, পোশাকের গরমে দেখা হবে না ভাই। আপনারা কিন্তু এটা না না, ভিডিও তো আপনারা ভিডিও করলেন, ভিডিও তো চলবে, ভিডিও চলবে না মানে অবশ্যই ভিডিও চলবে, ভিডিও চলবে। আপনি যেভাবে শুধু আমরা কে বলছেন যে আমরা কে মারবো, আপনারা এতক্ষণই করলেন,
এখান থেকে তাড়িয়ে দিয়েছেন,
আমরাকে তাড়িয়ে দিয়েছেন এখান থেকে। কোনো মাল পেয়েছেন? কোনো অবৈধ মাল পেয়েছেন?
দাঁড়িয়ে থাকতে দেন নাই।
কোনো অবৈধ মাল পেয়েছেন? কই মালটা কই?
আপনি আপনি দাঁড়িয়ে থাকতে দিলেন না তো আমাদের।
যে তা আপনি তো আমরা এখন তাড়িয়ে দিলেন। কই মালটা কই? মালটা দেখান, মালটা দেখান, তারপরে নিয়ে যাবেন। মাল দেখাবেন, তারপরে নিয়ে যাবেন। যে কই মাল কই?
মাল তো
মালটা কই? মালটা চলেন দেখি। আচ্ছা, মাল যদি পায়ে থাকে তা মাল দেখাতে চলে যাবো। মাল যদি পান তাহলে নিয়ে যাবেন আপনারা। মাল ই করবেন, তারপরে তখন নিয়ে যাবেন।
সেনা সদস্যের গায়ে হাত দেয়।